ভাই, ভিশন টিভিতে নাকি এমন অফার দিবেন, মানে একদম ইতিহাসের সেরা অফার দিবেন ভাই।
ভাই ভিশনের সবসময় বরাবর ইতিহাস সেরা অফার দিই, এইবারও অফার থাকবে সর্বোচ্চ ভাই 35% ডিসকাউন্ট থাকবে ভিশনে, 35% ডিসকাউন্ট, 35% ডিসকাউন্ট থাকবে ভিশন টিভিতে।
কত ভাই? 35% ডিসকাউন্ট।
একটু সাউন্ডটা দেখা দেন ভাই, ভাই অনেকে মনে করে 35% ফ্রিজের টিভির সাউন্ড কই,
সাউন্ড সেই সাউন্ড, এক্সট্রা সাউন্ড বক্স লাগবে না।
এক্সট্রা কোনো সাউন্ড বক্স লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিশনের আজকে কত থাকবে ভাই? 35%।
35% পর্যন্ত ডিসকাউন্ট।
ভাই আপনি কি ভাইরাল হওয়ার জন্য বলতেছেন না সত্যি?
না না ভাই, আমাদের যেইটা যেই মডেল ভাই, মডেল অনুযায়ী ডিসকাউন্ট। অনেকে মনে করে ভাই 50 ইঞ্চি টিভিতে 35%, না না ভাই, শুধুমাত্র E50S, যেটা মডেল E50S, একটু দেখে নেবেন E50S। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে দেখেন, এটা E50S, এই মডেলটায় 35% ডিসকাউন্ট পাবেন, 35%।
35%।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 29,500, আপনারা এটা থেকে আমাদের স্টক থাকা পর্যন্ত 35% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এটা আমাদের 29,500 টাকা টিভি পাচ্ছেন 35% ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে মাত্র 19,900 টাকায়, 900 টাকায় একটা টিভিতে 10,000 টাকা কম ভাই।
19,900 টাকা, 10,000 টাকা একটা টিভিতে।
Bangladesh challenge offer, Bangladesh challenge offer, 19,900 টাকা এই টিভি কেউ দেয়নি এখনো পর্যন্ত।
আচ্ছা
29,500 টাকার টিভি 35% ডিসকাউন্ট দিয়ে 19,900 টাকা, ঠিক আছে।
ওকে,
10% হচ্ছে অফিসিয়াল ডিসকাউন্ট, 25% এক্সট্রা আমরা দিচ্ছি, মানে এত বড় ডিসকাউন্ট হয় না।
মানে এটা তো অনেক বড় ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপর এছাড়া আমাদের কাছে আরো কম দামের আছে 32 ইঞ্চি ভাইয়া, এটা হলো Z20, Optima Z20, এটা রেগুলার প্রাইস 25,300, আমরা Wholesale Electro BD দিচ্ছি এটা মাত্র আপনার জন্য 18,900, 18,900 ভাই, 18,900, 19,900, যে যেটা নেন ভাই, 32 ইঞ্চি টিভি।
Optima 18,900। আচ্ছা, এরপরে ভাই কি আছে?
এগুলো ভাই সবগুলো কিন্তু গুগল টিভি ভাই, গুগল, ইউটিউব টিউটিউব সব চলবে আপনার, ঠিক আছে। এরপরে আমাদের কাছে আরো আপডেট আছে, ধরেন এই যে 43 ইঞ্চির, এটা হচ্ছে RA1 Galaxy Pro, হ্যাঁ খুব রানিং টিভি, ওই যে আমাদের ইয়েতে চলতেছে, স্ক্রিনে চলতেছে দেখেন, মানে খুব রানিং টিভি।
Galaxy Pro খুব রানিং একটা টিভি। আচ্ছা, এই যে চলতেছে
এটা রেগুলার প্রাইস ভাই 51,900, আমরা আফটার ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 39,000 টাকা।
39,000।
43 ইঞ্চি টিভি, RN1 Galaxy Pro, 4 বছরের প্যানেল ওয়ারেন্টি ভাই, ঠিক আছে
ভাই টিভির ভাই স্টক কিরকম আছে একটু দেখি তো ভাই।
ভাই। ওই যে ওইখানে দেখেন টিভি এইখানেই রাখা আছে প্রায় 10 লাখ টাকা টিভি ভাই, এইখানে পুরাটা স্টক, এগুলো সব টিভি, সব টিভি।
এই যে এখানে পুরোটা এইসব করছেন কি কাম ভাই? এই তো সব টিভি ভাই, সবাই তো আপনি সেটা আপনি ফ্রিজের মানে একদম ভালো একদম সেরা বিক্রেতা।
হ্যাঁ ভাই, এখানে সব টিভি। তার
এখন ভাই টিভিতে কি হাত দিছে,
ভাই আমাদের এখানে টিভি আমি যেটা হাত দিব সেটাই মানে মনে বাংলাদেশে ভাইরাল, অবশ্যই কাস্টমার জিতবে।
কাস্টমার তো জিতবে। আচ্ছা,
এরপরে হচ্ছে ভিশনের আরেকটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের E40Z, ভিশনের E40Z আরেকটা মডেল, যাদের বাজেটটা একটু কম কিন্তু সাইজ বড় টিভি লাগবে তাদের জন্য এটা 43 ইঞ্চি।
43
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে 39,500, 43 ইঞ্চি এই টিভিটা E40Z, model নাম্বারটা আবার দেখাই দেন ভাই, E40Z।
E40Z
হ্যাঁ, এটা 39,500, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 31,900, 31,900, 43 ইঞ্চি টিভি, বাংলাদেশ ইতিহাসের সেরা অফার,
31,900, মানে 31,900 টাকায় 43 ইঞ্চি ভিশনের টিভি, 4 বছরের ওয়ারেন্টি।
43 ইঞ্চি ভীষণ, 4 বছরের ওয়ারেন্টি সহ, 4 বছর ওয়ারেন্টি সহ। এরপরে আরেকটা টিভি দেখাচ্ছি, এটা হচ্ছে মানে RN1 Galaxy Pro, এটা হচ্ছে RQ1, sorry RQ1, হ্যাঁ RQ1 Galaxy Pro, এই যে যেটা লেখা আছে RQ1 Galaxy Pro, হ্যাঁ RQ1 Galaxy Pro, ঠিক আছে।
আচ্ছা, আর কি ওয়ান, এই যে এটা,
এইটা টিভি রেগুলার প্রাইস 51,900, আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি 39,000 টাকা।
এটা কিউএলইডি
হ্যাঁ, এটাও কি এলইডি RQ1 Google TV, ঠিক আছে।
Google TV.
এটা হ্যাঁ 100, মানে এটার মধ্যে অনেক ফিচার আছে ভাই, 4K resolution
আচ্ছা, 120 হার্জ রিফ্রেশ রেট, ঠিক আছে ভাই। যাই ভাই, আমি তো আসলে এত কিছু বুঝি না, আপনি যে এত ডিসকাউন্ট দিচ্ছেন অনেকে প্রশ্ন করবে ভাই এগুলো তো অফিসিয়াল টিভি নাকি আবার
ভাই, 100% অফিসিয়াল। একটা পণ্য যদি কেউ আনঅফিসিয়াল প্রুভ করতে পারে সম্পূর্ণ টিভি ফ্রি, সম্পূর্ণ টিভি ফ্রি সারা বাংলাদেশে ভাই দিচ্ছি।
সম্পূর্ণ টিভি ফ্রি? আর এগুলো কি কুরিয়ারের মাধ্যমে দেওয়া সম্ভব?
এই যে দেখেন এগুলো সব কুরিয়ারের রিসিট, এগুলো হ্যাঁ এগুলো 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 সব ডেলিভারি হয়েছে, আরো ডেলিভারি যাচ্ছে ভাই।
ও, আপনি তো কুরিয়ারের কাছে কয়টা ডেলিভারিও দিচ্ছেন।
হ্যাঁ এগুলো সব কুরিয়ার রিসিট ভাই।
আচ্ছা, ডিসকাউন্টটা লাস্টে বলে দেন কত?
ভাই আবারও বলে দিচ্ছি, E50S মডেলে 35% ডিসকাউন্ট, 19,900 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,900 টাকা E50S এই মডেলটায়, ঠিক আছে, 19,900।
আচ্ছা
এরপরে Z20, এটা হচ্ছে 18,900, 32 ইঞ্চি, ঠিক আছে, অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি আছে এটাতে। এরপরে দেখাচ্ছি হচ্ছে E40Z, E40Z ওটা হচ্ছে 43 ইঞ্চি, এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে 31,900, 31,900, 943, 43 ইঞ্চি টিভি।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি RQ1, এটা হচ্ছে 39,900, 39,900।
39,900, মানে 25 থেকে 35% ডিসকাউন্ট।
হ্যাঁ এরপর হচ্ছে RN1, এটা হচ্ছে মাত্র 39,000 টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই অফারটা চলবে কতদিন পর্যন্ত?
জুলাই মাস জুড়ে অফার চলবে, যতক্ষণ পর্যন্ত হোলসেল টিভির স্টক আছে এতক্ষণ পর্যন্ত এই প্রাইস চলবে।
আর স্টক কিন্তু মাশাআল্লাহ অনেক আছে, প্রায় না হলো 40 থেকে 50 হাজার টিভি আছে স্টকে, 100-র উপরে টিভি আছে, ডিসপ্লেতে আছে।
আরো বেশি হবে, 100-র উপরে টিভি আছে এখানে,
আপনি শব্দ শুনে চেক করে ডিসপ্লে দেখে শুনে নিতে পারবেন নাকি?
প্রোডাক্ট কিনতে পারবেন। জি ভাইয়া,
ওকে, আল্লাহ হাফেজ। খুব দ্রুত অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। অবশ্যই ভিডিওটি আপনি না কিনেন আপনার আত্মীয় স্বজন ভাই বোন সবাইকে শেয়ার করে দেন যারা হচ্ছে টিভি কেনার জন্য চিন্তা ভাবনা করতেছে। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইয়া।